ভারত নামটা শুনলেই চোখের সামনে কত কিছু ভেসে ওঠে, তাই না? একটা বিশাল দেশ, আর তার সংস্কৃতি, তার সাফল্যের গল্পগুলো ঠিক ততটাই বিশাল। তো চলুন, আজ আমরা সেই গল্পেরই কিছু ঝলক দেখব। দেখব শিল্প, খেলাধুলা আর ঐতিহ্যের এক কি অসাধারণ মেলবন্ধন।
আচ্ছা, একটা প্রশ্ন করি। প্রাচীন নৃত্য, অলিম্পিকের সোনা আর রক অ্যান্ড রোল, এই তিনটের মধ্যে কি সম্পর্ক থাকতে পারে বলুন তো? শুনলে মনে হবে এ আবার কেমন প্রশ্ন, কিন্তু বিশ্বাস করুন, এই সব কিছুর সাথে ভারতের একটা গভীর যোগসূত্র আছে। আর আজ আমরা সেটাই খুঁজে বের করব।
তো আমাদের এই যাত্রাপথটা কেমন হবে? প্রথমে আমরা ডুব দেব ভারতের শিল্পের গভীরে, তারপর দেখব বিশ্বমঞ্চে তার চ্যাম্পিয়নদের দাপট। সেখান থেকে সোজা চলে যাব উৎসবের রঙিন জগতে, একবার উঁকি দেব প্রতিবেশীদের দিকেও। আর শেষে শেষে আমরা স্মরণ করব সেই কিংবদন্তিদের, যাদের হাত ধরে ভারতের আজকের এই পরিচয়। তো চলুন শুরু করা যাক ভারতের সংস্কৃতির ক্যানভাস দিয়ে। এর গল্পটা কিন্তু আজকের নয়, শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে। এর শিকড় এতটাই গভীরে যে ভরতমুনির লেখা নাট্যশাস্ত্রের মতো প্রাচীন গ্রন্থেও তার প্রমাণ মেলে। ভাবা যায়, নাচ, গান, নাটক, এই সব কিছুর পরম্পরা তো সেইখান থেকে শুরু। ভারতের ধ্রুপদী নৃত্যের বৈচিত্র্যটা একবার দেখুন, কি অসাধারণ। একদিকে আছে কেরালার কথাকালি, মানে জমকালো মেকআপ, রঙিন পোশাক আর তার মধ্যে দিয়ে পৌরাণিক মহাকাব্যের গল্প বলা। আর ঠিক তার অন্যদিকে দেখুন তামিলনাড়ুর ভরতনাট্যমকে। এটা মন্দিরের শান্ত পরিবেশ থেকে উঠে আসা একটা একক নৃত্য, যেখানে একজন শিল্পী, হ্যাঁ, একজন শিল্পী ফুটিয়ে তোলেন কতগুলো চরিত্র। নাচ থেকে এবার আসা যাক সঙ্গীতে। আর এখানকার বৈচিত্র্যটাও কিন্তু কম নয়। একদিকে যেমন MS Subbulakshmi, যিনি জাতিসংঘের মঞ্চ পর্যন্ত কর্ণাটকী সঙ্গীতকে পৌঁছে দিয়েছিলেন, আবার অন্যদিকে দেখুন পণ্ডিত রবিশঙ্কর। তার সেতার তো প্রাচ্য আর পাশ্চাত্যের মধ্যে একটা সেতুই তৈরি করে দিয়েছিল। আরে বিটলসের মতো ব্যান্ডের সাথেও কাজ করেছেন তিনি। আর এই ধারাটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান RD বর্মনের মতো সুরকাররা। হিন্দি ছবিতে রক অ্যান্ড রোলের সেই উন্মাদনা তো তারই হাত ধরে আসা। আর ফিউশনের কথা যদি বলি, তাহলে তো আনন্দশঙ্করের কথা বলতেই হয়। সেতারের জাম্পিন জ্যাক ফ্ল্যাশের মতো একটা রক গান, ভাবা যায়? এখন প্রশ্ন হল, এই যে এত বড় একটা শৈল্পিক ঐতিহ্য, এটাকে রক্ষা করবে কে? ঠিক এই দায়িত্বটাই কিন্তু পালন করে আসছে সঙ্গীত নাটক আকাদেমি। 1953 সাল থেকে এই প্রতিষ্ঠানটা যেন ভারতের সঙ্গীত, নৃত্য আর নাটকের অভিভাবকের মতো কাজ করছে। তাদের একটাই লক্ষ্য, এই অমূল্য শিল্পগুলো যেন কোনোদিনও হারিয়ে না যায়। ওকে, শিল্পের মঞ্চ থেকে এবার এক লাফে সোজা খেলার মাঠে। এই পর্বে আমরা দেখব ভারতের সেই সব চ্যাম্পিয়নদের কথা, যারা বিশ্ব মঞ্চে দেশের নাম উজ্জ্বল করেছেন। আর সাথে থাকছে খেলার জগতের কিছু ইন্টারেস্টিং অজানা তথ্য। ভারতের খেলার ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা ভোলার নয়। যেমন ধরুন 1951 সাল, যখন নতুন দিল্লিতে প্রথম এশিয়ান গেমসের আয়োজন করা হয়েছিল। ঠিক তার পরের বছরই 1952-তে KD Jadhav কুস্তিতে স্বাধীন ভারতের জন্য প্রথম ব্যক্তিগত অলিম্পিক পদকটা জিতে আনলেন। একটা ইতিহাস তৈরি হল।
আর সেই যাত্রাপথটা দেখুন 2023-এ এসে কোথায় পৌঁছল, যখন নীরজ চোপড়া বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ভারতের জন্য প্রথম সোনাটা জিতলেন।
নীরজ চোপড়া নামটা এখন আর শুধু একজন অ্যাথলিটের নয়, তিনি যেন ভারতের ক্রীড়া জগতে একটা বিপ্লবের নাম। টোকিও অলিম্পিকে অ্যাথলেটিক্সের সেই প্রথম সোনা, কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ হয়েছিল সেদিন। তবে তার এই যাত্রাটা কিন্তু হঠাৎ করে শুরু হয়নি। এর শুরুটা হয়েছিল আরও আগে, 2016-তে, যখন তিনি বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়নশিপে প্রথম ভারতীয় হিসেবে সোনা জেতেন। এই যে ধারাবাহিক সাফল্য, এটাই তাকে এনে দিয়েছে খেলরত্ন আর পদ্মশ্রীর মতো দেশের সেরা সম্মান।
আচ্ছা, একটা মজার জিনিস জানেন? আমরা যে খেলাটাকে টেবিল টেনিস বলে চিনি, তার নামটা কিন্তু সবসময় এমন ছিল না। একসময় এর নাম ছিল গোসিমা, তারপর বলের আওয়াজ থেকে এর নাম হয়ে গেল হুইফ হ্যাফ, আর সবশেষে গিয়ে এর জনপ্রিয় নামটা দাঁড়ালো পিং পং। ভাবুন তো, শুধু নামটাই কতবার বদলেছে।
প্রত্যেকটা খেলারই না কিছু নিজস্ব নিয়ম থাকে, যা খেলাটাকে আরও মজাদার করে তোলে। যেমন ধরুন কবাডি, প্রতিপক্ষের পুরো টিমকে যদি আউট করা যায়, তাহলে লোনা হিসেবে দুটো বোনাস পয়েন্ট পাওয়া যায়। আবার ক্রিকেটের কথাই ভাবুন, একজন ব্যাটার যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বল খেলার জন্য তৈরি না হন, তাহলে তাকে টাইমড আউটও দেওয়া যেতে পারে। আর ব্যাডমিন্টনে সার্ভ করার সময় শটলকককে অবশ্যই শর্ট সার্ভিস লাইন পার করতে হয়। এই ছোট ছোট নিয়মগুলোই কিন্তু খেলার কৌশল পুরো পাল্টে দেয়।
তো খেলাধুলার উত্তেজনা তো হলো, এবার চলুন সেখান থেকে সোজা চলে যাই ভারতের উৎসবের রঙিন দুনিয়ায়। এমন একটা দেশ যেখানে মনে হয় ক্যালেন্ডারের প্রত্যেকটা পাতাই যেন এক একটা সেলিব্রেশনের গল্প বলছে। এর সবচেয়ে বড় উদাহরণ তো আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপূজা। এটা তো আর শুধু একটা পুজো নয়, তাই না? এটা শিল্প, সংস্কৃতি আর নারী শক্তির এক বিরাট উদযাপন। আর এটার গুরুত্ব এতটাই যে 2021 সালে ইউনেস্কো একে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি দিয়েছে। মানে এই উৎসব এখন গোটা বিশ্বের এক অমূল্য ঐতিহ্য। এবার চলুন ওড়িশায়। এখানকার কলিঙ্গ মহোৎসবের পিছনে একটা খুব শক্তিশালী ইতিহাস আছে। এটা হয় সেই ঐতিহাসিক ধৌলি পাহাড়ের ওপর। আর এই উৎসবটা মার্শাল আর্ট আর নাচের মাধ্যমে একটা কথাই মনে করিয়ে দেয়, যুদ্ধের ওপর শান্তির জয়। সেই যে সম্রাট অশোকের পরিবর্তন, এটা তারই প্রতীক। ভারত তো আসলে একটা কৃষিপ্রধান দেশ, তাই ফসল কাটার উৎসবগুলো এখানকার জীবনের সাথে একদম জড়িয়ে আছে। দেখুন না কত রকম ফের। দক্ষিণে কেরালায় হচ্ছে 10 দিনের ওনাম, আবার উত্তর পূর্বে মিজোরামের পাহাড়ে হচ্ছে চাপচারকুট, ঝাড়খণ্ডের আদিবাসীরা সারহল উৎসবে প্রকৃতির পুজো করছেন, আর তামিলনাড়ুতে উঝাভা থিরুনাল হল কৃষকদের ধন্যবাদ জানানোর উৎসব। প্রত্যেকটা উৎসব আলাদা, কিন্তু সবগুলোর মূল সুর একটাই, মাটি আর ফসলের প্রতি গভীর শ্রদ্ধা। ভারতের সংস্কৃতিকে ঠিকমতো বুঝতে হলে এর আশপাশের অঞ্চলটাকেও একটু চেনা দরকার। তো চলুন খুব সংক্ষেপে একবার দেখে নেওয়া যাক ভারতের প্রতিবেশী দেশগুলোকে। এদের সাথেও তো ইতিহাস আর সংস্কৃতির কত লেনদেন জড়িয়ে আছে।
এই পুরো অঞ্চলটা জুড়ে কিন্তু ধর্ম আর ভাষার একটা দারুণ বৈচিত্র্য চোখে পড়ে। একদিকে যেমন বাংলাদেশ, পাকিস্তান বা মালদ্বীপ, যেখানে ইসলাম প্রধান ধর্ম, ঠিক তেমনই ভুটান, শ্রীলঙ্কা আর মায়ানমারের সংস্কৃতিতে বৌদ্ধ ধর্মের প্রভাবটা খুব গভীর। আর এই বৈচিত্র্যটাই তো দক্ষিণ এশিয়ার আসল সৌন্দর্য।
যে কোনো দেশের সংস্কৃতির আসল পরিচয় তো তার কিংবদন্তিদের হাত ধরেই তৈরি হয়। আমাদের এই সফরের একদম শেষ পর্বে আমরা সেই সব মহান শিল্পীদের স্মরণ করব, যারা ভারতের সাংস্কৃতিক আকাশটাকে তাদের আলোয় উজ্জ্বল করে রেখেছেন। চলুন জেনে নিই তাদের অসাধারণ কীর্তি আর সম্মানের কথা।
এই সম্মানগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পদ্ম পুরস্কার। এটা ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। মোট তিনটে স্তরে এটা দেওয়া হয়: পদ্মবিভূষণ, পদ্মভূষণ আর পদ্মশ্রী।
নৃত্যের জগতে এমন কিছু নাম আছে যারা নিজেরাই এক একটা প্রতিষ্ঠান। যেমন ধরুন যামিনী কৃষ্ণমূর্তি। তার পাণ্ডিত্য এতটাই ছিল যে তিনি দেশের তিনটে সর্বোচ্চ পদ্ম সম্মানই পেয়েছেন। তারপর মৃণালিনী সারাভাই, যিনি দর্পণা একাডেমি তৈরি করে শিল্পের একটা নতুন প্রজন্মকেই পথ দেখিয়েছেন। আর রুক্মিণী দেবী অরুন্ডেল, তিনি শুধু কলাক্ষেত্রার মতো প্রতিষ্ঠানই গড়েননি, তিনি ছিলেন রাজ্যসভায় মনোনীত হওয়া প্রথম মহিলা শিল্পী। ভাবুন, শিল্পকে তিনি রাষ্ট্রের দরবারে পৌঁছে দিয়েছিলেন।
আচ্ছা, সঙ্গীতের দুনিয়ায় এমন কিছু রেকর্ডও আছে যা শুনলে অবাক হতে হয়। যেমন গায়ক কুমার শানু 1993 সালে মাত্র একদিনে, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র একদিনে 28টা গান রেকর্ড করেছিলেন। আর এটা একটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
তাহলে দেখুন, ধ্রুপদী নৃত্য থেকে জ্যাভলিনে বিশ্বজয়, প্রাচীন উৎসব থেকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড, ভারতের সংস্কৃতির কতগুলো দিক আমরা ছুঁয়ে দেখলাম। কিন্তু শেষে এসে একটা প্রশ্ন থেকেই যায়, এই যে এত দ্রুত সবকিছু বদলে যাচ্ছে, এই বিশ্বে এর ভবিষ্যৎটা কি? আজকের এই নীরজ চোপড়ারা বা আনন্দ শঙ্কররা, তারা আগামী দিনের জন্য ঠিক কোন উত্তরাধিকারটা তৈরি করে দিয়ে যাচ্ছেন? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।